আজকে অনেক দিন পর খাওয়া হবে হচ্ছে দুধ আর চিড়া। তো দুধের হাঁড়ি বসিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে ধুয়ে তারপরে বসাতে হবে। আর এদিকে ও নিয়ে আসলো হচ্ছে আমুল দুধ। এত গরমটা গেল না, আর গরমের মধ্যে এগুলো আর খাওয়া হয়নি, দই টই খাওয়া হয়েছে, দুধ খাওয়া হয়নি, কারণ গরমে সহ্য হচ্ছিল না। আর গরুর দুধ আর এগুলোর দুধ অনেকটাই তফাৎ আছে। আর যাই হোক, এগুলো মনে হয় মোষের দুধ অনেকেই বলে, তো আমার জানা নেই যে মোষের দুধ না সত্যি গরুর দুধ। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কালকে ওয়েব সিরিজ দেখে ঘুমাতে ঘুমাতে প্রায় ভোর হয়ে গেছে, তো তারপরে দুজন ঘুমিয়েছি, দিয়ে সকালে উঠলাম। আমরা উঠে গেছি, তাও মা উঠছে না। এদিকে মা তো আর ওয়েব সিরিজ দেখেনি, তারপরেও আমরা না উঠলে মাও উঠে না, অনেক সময় এরকম হয়। তারপরে ওই ঘরে গিয়ে আমার পার্সেল আসলো, ওই ঘর থেকে যে রিসিভ করলাম, তারপরে জানলা খুলতেই সজাগ হয়েছে, তারপরে উঠেছে। উঠার পরে সবাই মিলে চাটা খেলাম। এখন হচ্ছে এখানে দুধটা জাল দেবো। আজকে সকালে দুধ চিড়া আর হচ্ছে কলা একটাই আছে, সবাইকে একটু একটু কলা দেবো, চিনি দেবো, এই দিয়ে খাওয়া হবে। তো সারাদিন সঙ্গে থাকো। আজকে বুধবার, আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। আর ওই ঘরে ও কী করছে, লেখালেখি করছে, এই তো লেখালেখি করছে, কারণ হচ্ছে প্রোডাক্ট নিয়ে যাবে। আর মিকি এখানে বসে আছে, ওর খেলনা এখানে ফেলে দিয়েছে কল্লোল, ওই জন্য বসে বসে দেখছে। আজকে আর এখন বৃষ্টি নেই, কিন্তু ভোরবেলাতে বৃষ্টি হচ্ছিলো। যখন আমরা দেখছি সিরিজ তখনই বাইরে মানে এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপরে বৃষ্টি হলো মুষলধারে, দারুণ দারুণ একদম। এখনও পর্যন্ত রাস্তাঘাটগুলো ভেজা, এত বৃষ্টি হয়েছে ভোরবেলাতে। আজকে ওকে বলেছিলাম যে দই চিড়া খাও, তো এবার বলছে কি না দই চিড়া খাবো না, কারণ এখন ওই যে আজকে তো একদমই ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে দই খেলে আরও ঠান্ডাই লাগে, তো ওই জন্য আর কি দুধ নিয়ে এসছে। আর দুধ তো আমাদের এই আমুলের এই দুধটাই আনা হয়। আরেকটা দুধ আছে, ওটার মধ্যে না অনেক বেশি ক্রিম, কিন্তু ওই ক্রিমওয়ালা দুধ দেখবে এরকম করে চিড়া দিয়ে খাওয়া বা এমনিতেই যে তুমি যে খাবে এরকম ভাল লাগে না, কিন্তু ওটাতে পায়েস করে খাও দুর্দান্ত লাগে। তো যাই হোক, এই যে চিড়ার প্যাকেটটাও বের করে নিলাম ইয়ের থেকে, বালতির থেকে। ওখানে আমার মুদিখানা সব খরচ থাকে, মানে বাজারগুলো থাকে, মুদিখানার খরচ অনেক দিন পরে বললাম, তো বাজারগুলো ওখানে থাকে। কোটাটাকে একটু মুছে পরিষ্কার করে নেব। আর হাতে দিয়েছিলাম নেল পালিশ হচ্ছে নীল কালার, তো আমার একটা কালকে না আজকে দিয়ে গেল, সকালে নেল পালিশ দিয়ে গেল, অর্ডার করেছিলাম কালকেই, আজকে দিয়ে গেল, তো সেটা পরবো। মানে কি বলতো যে মাঝে মাঝে এরকম ইচ্ছা হয় না যে ভিডিও না বানিয়ে একটু নিজেদের মতো সময় কাটাবো, তো বৃহস্পতিবারে সেটাই হয় যে বৃহস্পতিবারে কোনো ভিডিও বানাইনি, এটা বুধবারের ভিডিও ইচ্ছে করে বৃহস্পতিবারে দিইনি, যেন মানে এই ভিডিওটাই তোমাদেরকে পরের দিন দিতে পারি, এটাই। তো ডাক্তার দেখানো আছে সামনে, এবার ডাক্তার দেখানোর উপর অনেক কিছু নির্ভর করছে আমার, আর সবটাই তোমাদেরকে বলবো। চিড়াগুলো বাছতে হবে জানো, এর মধ্যে ধান রয়েছে। তো এই যে দেখো চিড়াটা অনলাইন থেকে নিয়েছিলাম, খুবই ফ্রেশ, কিন্তু ধান রয়েছে, এই যে এরকম ধান রয়েছে অনেক। এবার এখানে তো কুলোও নেই, কিচ্ছু নেই, এবার এগুলোকে এরকম বেছে বেছে ফেলে দিতে হবে। ধান থাকলে তো মুশকিল। এমনি একদম মানে হোল ফার্ম লেখাই আছে, ফার্মের একদম তৈরি করার পরেই আর কি প্যাকেটজাত এরকম আর কি। একদম মানে যেরকম মিলে আর কি ভাঙানো হয়, যেরকম চিড়া ভাঙায় একদম সেম ওরকমই, এই যে একদম দেশি চিড়া যেরকম হয়। হ্যাঁ, ধান চিড়াগুলোর মধ্যে ধান রয়েছে, আর কোনো সমস্যা নেই। আর এমনি খোলা চিড়া ও যে এখান থেকে এতদিন কিনে আনতো, তো চিড়ার মধ্যে না পোকা থাকতো, তো আমরা তো অত খেয়াল করিনি। তারপরে আস্তে আস্তে মানে দেখতে পাচ্ছিলাম এক ধরনের ছোটো ছোটো পোকা, যদিও প্রথম দিকে ছিল না, থাকলে নিশ্চয়ই চোখে পড়তো। এবার ধান থাকা তো কোনো সমস্যা নেই, ধানটা বাছলেই হয়ে যায়, আর পোকা থাকলে তো বিশাল মানে সমস্যা। তো ওই জন্যই কিন্তু অনলাইন থেকে এবার চিড়াটা নিয়েছিলাম, আর ভালো এসছে। আর মা গেছিলো ছাদে, এই যে এইমাত্র আসলো, আমি দরজা খুলে দিয়ে আসলাম। আর চিড়াটা বেছে নিয়ে তারপরে তিনজনের জন্য একদম রেডি করে নেব। দুধটা জাল হয়ে গেছে, ওইদিকে দুধটা বন্ধ করে রেখেছি। ডাক্তার দেখানোর ডেট আসছে মানে বুকের ভিতরে ধরপড় করছে যে কী যে হবে কী যে হবে। ভীষণ টেনশানের বিষয় ডাক্তার দেখানো, মানে যে কোনো ডাক্তারই দেখাও টেনশানের ব্যাপার। দেখো এর মধ্যে আছে চিড়া ধোয়া জল, তো চিড়া ধোয়া জল, চাল ধোয়া জল সবই গাছের গোড়াতে দিই, গাছের জন্য ভীষণ উপকার। অল্প অল্প সব গাছের গোড়াতেই দেবো। আমি না এদিকে রান্না বসাতে এসে একটু গরম জল বসিয়েছি, একটু ভ্যাপার নিতে হবে, আমার গলাটা আবার <clears throat> ইয়ে হচ্ছে, ওই দিন বৃষ্টিতে ভিজেছি এটার জন্য হতে পারে। আর এখানে হচ্ছে এই যে আলুটা কেটে নিয়েছি, আলু আর ডিম সেদ্ধতে বসাবো। মা ওইদিকে দিচ্ছে পুজো, এই যে। আর ও হচ্ছে ডিসপ্যাচ করতে গেছে প্রোডাক্ট। এই জায়গাটাও গোছাতে লাগে, এই ঘরের বিছানার চাদর বদলানো লাগে, কত যে কাজ পড়ে আছে। আর এর মধ্যে চার্জ ছিল না মোবাইলে, চার্জ নেই, কারেন্ট ছিল না। আর একটু আগেই কি বৃষ্টি হচ্ছিলো জানো, এখন আবার এই যে রোদ ছিল, এখন আবার কীরকম করছে ওয়েদারটা, এরকম হয়ে আছে। সব বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলো ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দিই, কারণ আজকে ডিম রান্না করা হবে। ডিমগুলো কিন্তু ধোয়াই, ধুয়েই ফ্রিজে রাখা হয়।
ওইদিকে প্রেশার কুকারটা বসিয়ে রাখলাম, একটা সিটি দিলে বন্ধ করে দেবো। ও গেছিলো প্রোডাক্ট দিতে, এইমাত্র আসলো। তো আমি ভেবেছিলাম ও আস্তে আস্তে জায়গাটা গুছিয়ে নিয়ে এসে দেখবে গুছানো হয়ে গেছে। এবার ওইগুলো কাজ করতে করতে এদিকে তো দেরি হয়ে গেল। আর এ দেখো মিকি তো লাফাচ্ছে পুরো ও আসার পর। ও আবার প্রোডাক্ট নিয়ে এখন যাবে। এমন একটা প্রোডাক্ট এখানে দেয় আর কি, আমাদের পাশেই আর কি, পাশে বলতে তাও মানে রিক্সা দিয়ে একটু, রিক্সা বা মানে বাইক দিয়ে একটু যেতে হয়। তো ওখানেও নিজের হাতেই দিয়ে আসে, কোনো কুরিয়ারে দিতে হয় না। তো এটা ভালোই হচ্ছে, হোম ডেলিভারি দিতে পারছে ও। আরও বেশ কয়েকটাও আছে, তো একটার কথা মানে আজকে এখন এই যে একটা বাড়িতেই যাবে। আর যেটা বলছিলাম তখন ডাক্তার দেখানোর কথা, যে এইবার যদি রিপোর্ট এরকম আসে যে আরও অনেক দেরি, তাহলে বাড়িতে অনেক দিনের জন্য যাওয়া হবে। হতে পারে যে আমি ওকে বলছিলাম যে যদি এরকম হয় যে অনেক দেরি, তাহলে চলো বাড়িতেই থাকতে থাকি, পার্মানেন্ট ফ্ল্যাটটা ছেড়ে দিই। তো মানে কি বলো তো, এক এক সময় এক একটা সিদ্ধান্ত হয় তো, কারণ এখানে থাকছি প্রতি মাসে একটা ভাড়া লাগছে, তারপর বাড়ি ছেড়ে থাকা সবচেয়ে বেশি কষ্ট। আর শুধুমাত্র তো ট্রিটমেন্টের জন্য এখানে যে মানে শুধুমাত্র ট্রিটমেন্ট করতে এসে শুধু ট্রিটমেন্টের ভরসাই তো নেই আমরা, পাশাপাশি ও বিজনেস করছে, আর সংসার তো আর যেখানেই যাও সংসার তো করতেই হবে। তো এই দিক দিয়ে কিন্তু আমার ট্রিটমেন্ট যদিও অনেকটা দেরি হচ্ছে, কিন্তু এইদিকে কিন্তু বিজনেসটা করছে, একদিকে এটা একটু ভালো লাগে চিন্তা করে। আর নয়তো যদি এরকম কোনো হতো আমাদের, ধরো চাকরি করতো বা বাড়িতে কোনো দোকান, তাহলে মুশকিলই হতো আমাদের জন্য। গত 3 মাস আগে মানে খুব আশা নিয়ে গেছিলাম, তো ট্রিটমেন্টের রেজাল্ট রিপোর্ট মানে পেয়ে কান্নাকাটি করে বাড়ি এসেছিলাম। এবার দেখি ভগবান কি কপালে লিখে রেখেছে, এর উপরে অনেক কিছু নির্ভর করবে সিদ্ধান্তের। আসলাম ছাদে কাপড় মেলতে, রোদ উঠেছে আবার, ওরে হাওয়াও আছে। আকাশে দেখো কি মেঘ, বাপরে বাপ। দেখো আকাশে কি পরিমাণে মেঘ জমেছে, বুঝতে পারছো? বৃষ্টি যে আসবে না, এ সারা মেঘ, মানে একদম আকাশ জুড়ে মেঘ। তো এই কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে, ভালো করে শুকালে তারপরে তুলে নিয়ে বাকিগুলো মেলে দিয়ে যাই। ভাত বসে রেখে এসেছি, মাকে বললাম দেখতে, ও আবার প্রোডাক্ট নিয়ে গেছে। এখানে একজন আছে যাকে মানে নিজে গিয়ে আর কি হোম ডেলিভারি দিয়ে আসে, তো ওখানেই প্রোডাক্ট দিতে গেল। মিকি, হ্যাঁ মিকি, কোথায় গেলে? মিকি কি করছো তুমি? ঘাস খেয়েছো না? ঘাস খেয়েছো মনে হয়, ঘাস খাচ্ছে ওই দেখো।
মাঝে মাঝে না এরকমও চিন্তা হয় যে ট্রিটমেন্ট করতে এখানে এত আগেই আমরা বাড়ি ভাড়া করে চলে আসলাম, তাহলে কি ভুল করলাম, এরকম ভাবি আর কি। তো এদিকে দেখো কেউ তো আর বলতে পারে না কখন কার কি হয়, মানে ট্রিটমেন্টের কথা বলছি আর কি। তো যেরকম হয় না যে অনেকের দেখানোর পরে 3-4 মাস 5 মাসের মধ্যেই ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, আবার অনেকের আছে একটু দেরি করতে হয়, 6-7 মাস, এমনকি 1 বছরও লাগতে পারে। তো এটাই, তো এই জন্যই কিন্তু বলছিলাম যে এরকম যদি হয়, এবারও যদি দেরি হয়, দেখি যে না এবার আবারও এরকম টাইম দিয়ে দিল 3 মাস বা কিছু, তাহলে হয়তো ফ্ল্যাটটা ছেড়ে আমরা বাড়িও চলে যেতে পারি, তারপরে বাড়ি থেকে ট্রিটমেন্ট করতে পারি, বা এখানেই থাকবো কিন্তু মানে বাড়িতে গিয়ে অনেক দিন থেকে তারপরে আসবো, মানে এই দুটোর থেকে যে কোনো একটা সিদ্ধান্ত তো আর কি হবেই। তো যাই হোক, দেখো এগুলো পুরো ভেজা কাপড়, এগুলো আলাদাই মেলছি। দেখো শুকনোগুলো এখানে তুলে রেখেছি, একটার উপর একটা পেঁচিয়ে রেখেছি যেন উড়ে না যায়, খুব হাওয়া। আর এই যে ভেজাগুলো এখানে মেলে দিয়েছি। এবারে যে মার শাড়ি রয়েছে, এটা রয়েছে, ব্লাউজ টাউজ, এগুলো এই যে এদিকে মেলবো। মিকি তো ছাদে ঘুরে বেড়াচ্ছে, মজা হয় ওর ছাদে আসলে মজা হয়। একটা ছোট্ট ফ্লাইট যাচ্ছে, দেখো ছোট্ট যাচ্ছে। কি রে তোরা কি করিস, কি করিস তোরা, এই দেখো গুটুক দেখছে। ওরে ওরে বাপরে, কোথায় উঠে, হ্যাঁ পাখির মতো উঠতে পারে দেখো। মিকি তোকে ঠুকুর দিয়ে চোখ খায় ফেলবে, সর তুই। ঠুকুর দিবে কিন্তু ওরা, ঠুকুর দেয় কিন্তু, মুরগি ঠুকুর দেয়। দেখো এখানে একটা লক্ষ্মী জবা ফুটেছে, কি সুন্দর। আবার গেছিস তুই মিকি, তোর চোখ ফুটা করবে, দেখিস দেখিস, সেই ঠুকুর দেয় কিন্তু রে, সেই রাগ এদের। একটা জিনিস তোমরা কি অনেকক্ষণ ধরে খেয়াল করছো, আকাশের মেঘগুলো পুরো দৌড়াচ্ছে পশ্চিমের দিকে, মানে পূব থেকে পশ্চিমে যাচ্ছে। একটু স্পিডটা আর একটু বাড়িয়ে দিলে তোমরা বুঝতে পারবে। তো এই পার্টটাই আমি আবার একটু স্পিড বাড়িয়ে তোমাদের দেখাচ্ছি যে মেঘগুলো কি সুন্দর দৌড়ে যাচ্ছে। অসাধারণ দৃশ্য কিন্তু একটা ক্যাপচার হয়ে গেল ভিডিওতে।
ওই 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 বলছি,
ওই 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 এই দেখো, এদেরকে ভাত দিচ্ছে এখন।
ওই দেখ বেরিয়ে যাচ্ছে সব।
এরা বেরিয়ে যাচ্ছে সব,
খাবার দিচ্ছে।
খাবার দিচ্ছে, খাবে এখন, খাচ্ছে সব।
এখান থেকে।
এত জোরে জোরে হাওয়া দিচ্ছে, ভয়ই হচ্ছে কাপড়গুলো না ফেলে টেলে দেয়। এসে দেখি দুটো প্যান্ট পরে আছে নিচে, তাও মেলে দিয়ে গেলাম। আর ওকে বললাম ক্লিপ নিয়ে আসতে, এখন এই যে ও তো এখনো প্রোডাক্ট দিতে গেছে, এখনো দেওয়া হয়নি, দিয়ে দেওয়া হলে তারপরে না ক্লিপ নিয়ে আসবে।
ওরা সব পেঁচিয়ে পুচিয়ে রেখেছি যেন উড়ে না যায়। সব কাপড় নিয়ে চলো নিচে যাই, রান্না তো করতে হবে। আকাশে প্রচুর মেঘ, যখন তখন আরো বৃষ্টি নামবে। এনেছো ক্লিপ?
হুম।
মিকি আবার তো মনে হয় ছাদে যাইতে লাগবে আমাদের। হ্যাঁ হ্যাঁ, ছাদে যাওয়া লাগবে আমাদের আরো। তুই ছাদ থেকে যে পা ধুইস নাই মিকি, আমার তো মনেই ছিল না।
পা ধুছো?
পা ধোয় নাই ছাদ থেকে এসে।
ঘর থেকে বেরো। এই বেরো ঘর থেকে, যা যা ঘর থেকে বেরো, যা কোথায় যাবি যা, তোর মতন মেয়ের দরকার নেই, যা।
হ্যাঁ, পা ধুস নাই যখন তুই ঘর থেকে বেরো যা। কি অপমান, কি অপমান মিকি।
কি কইছো তুমি? এই দেখো, এই দেখো,
হ্যাঁ দেখ,
আবার উল্টা পাল্টা কথা।
আমি ছাদে গেলাম আবার। দেখো আকাশ কি কালো অন্ধকার করেছে গো। আরেকটা এই ক্লিপগুলো মারার জন্য আসলাম, নাহলে সব উল্টিয়ে পাল্টিয়ে ফেলে দিচ্ছে, এরকম অবস্থা। পড়ে গেলে হারাবে। সব একসাথে দিয়ে গেছে এখানে, যেন উড়িয়ে না নিয়ে যায়। কি কালো মেঘ করেছে বাপরে। তো দেখো ডিমগুলো এই যেরকম আঁচড়ে আঁচড়ে নিয়েছি চাকু দিয়ে, আর কড়াইয়ের মধ্যে একটু নুন হলুদ দিয়ে তারপরে ডিম দিলে ডিমগুলোর কালার ভালো বেশি আসে। দিনের যে কি অবস্থা, মানে ওয়েদারটা, এই বৃষ্টি, এই ওয়েদার খারাপ, এই রোদ। দৌড়ে গিয়ে একবার কাপড় নিয়ে আসলাম, আবার মেলে দিয়ে আসলাম, তারপরে আবার নিয়ে আসলাম। একবার তখন দেখলে যে আমি কাপড় মেলতে গেছি, তারপরে এতগুলো কাপড় নিয়ে আসলাম। পিছনে ও বাবা, বস্তাটাকে দেখেই দেখো কীরকম একটা দেখা যায়, আমি এই জিনিসটা কি, তারপরে দেখছি বস্তা। তো একবার তো কাপড় নিয়ে আসলাম, একবার কাপড় মেলতে গেলাম, কাপড় নিয়ে আসলাম, আবার দৌড়ে গেলাম ক্লিপ লাগাতে, ও আনলো ক্লিপ, তারপর ক্লিপ লাগিয়ে এসছি, তারপরে আবার গিয়ে কাপড় নিয়ে আসলাম। দেখি ওয়েদার খারাপ করছে, দেখি যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে আসি। এবার আনতে গেছি, তারপরে দেখি এক দুটো কাপড় এখনো ভেজা, আর এক দুটো নিয়ে আসলাম, আর সবগুলো রেখে এসেছি। এখন আবার দেখো রোদ উঠে পড়েছে। আজকে এরকমই করছে, কতবার ছাদে যাচ্ছি কতবার আসছি।
ও স্নান করে নিয়েছে আজকে। আর ডিমের ঝোল করতে তো আর বেশিক্ষণ লাগবে না। মা ওইদিকে কাপড়গুলো সব ভাঁজ করছে, ওই যে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, শুধুমাত্র হলুদটা দিইনি। হলুদ দিলে হলুদটা অনেক সময় পুড়ে যায়, রং আসে না, কালো কালো হয় আর কি একটু। আর সবচেয়ে বড় সমস্যা কড়াইয়ের গায়ে লেগে যায়। তো দেখো আলুগুলোকে না আধ ভাঙা করে নিয়েছি। ডিমের কালারটা একটু সামনের থেকে দেখাও, মনে হচ্ছে না লঙ্কার গুঁড়ো দিয়েছি?
হুম।
না, একদম হলুদ গুঁড়ো আর লবণ আগে কড়াইয়ের মধ্যে দিয়ে, হ্যাঁ তারপরে ভাজলাম, একদম মানে হোটেলের মতো হয়েছে ডিমের রং।
মানে ভেজেছো?
আলুটা দিয়ে এবার কষিয়ে নেবো। তো রান্না বসিয়ে দিয়ে এসে এদিকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। ভেবেছিলাম বিছানা চাদরটা বদলেই দিব, তো বলছে থাক আজকে বদলো না, দরকার লাগলে কাল বা পরশু বদলে, এখনও নোংরা হয়নি সেরকম, সেরকম কি নোংরা হয়নি, কারণ সাদা চাদর তো এমনিতে একটু এক দুদিন বিছানোর পর একটু কীরকম লাগেই, তো ওই জন্য। আর ওয়েদারও খারাপ না, সেই ধুতে না পারলে জড়ো করে রাখতে হবে, ওই জন্যই আর চেঞ্জ করলাম না। এক সপ্তাহ তো হয়নি মনে হয়। তো ওইদিকে হচ্ছে বিছানা টিছানা ঝেড়ে 3 ঘর ঝাড়ু দিয়ে নেব। আর মিকির খুব লোম পড়ছে, কারণ এই যে বছরে দুবার করে ওদের লোমটা পড়ে, আমি আরও এর আগেও অনেকবার বলেছি তোমাদের। তো লোমটা পড়ে জন্য একটু সহ্য তো করতেই হবে। আমাদেরও তো অনেক চুল পড়ে যায়, চুল পড়ে তাই না, চুল অনেক থাকে ঘরের মধ্যে। তো এবার কি করব, আমরা কি থোড়ি না বাড়ির থেকে বাইরে যেতে পারবো, থোড়ি না বিছানায় উঠবো না। এবার ওর ক্ষেত্রেও তো তাই, ওরও তো এগুলো চুলের মতোই, ওর এই লোমগুলো না থাকলে ওর সৌন্দর্য কিন্তু সেরকম একটা লাগতো না বলো। এই লোমের জন্যই সবাই কিন্তু বলে উফ কি কিউট, কি দারুণ দেখতে। তো মিকির কত প্রশংসা, মিকি শুধু না, মিকির মতো প্রাণীদের ভীষণ প্রশংসা। এক তো এরা খুব মানুষের আদর খেতে ভালোবাসে, প্রভুভক্ত হয়, তার মধ্যে আবার দেখতে এতটা সুন্দর, কিউটের ডিব্বা। তো যাই হোক, ঘর দোর মার ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম আগেই, এবার 2 ঘর ঝাড়ু দিয়ে তারপরে ডাস্টবিনে ফেলে দিব। দেখবে কতগুলো লোম বেরিয়েছে, কারণ এগুলো সব হচ্ছে টি টেবিলের তলায়, মডুলারের তলায়, খাটের তলায় গিয়ে জড়ো হয়ে থাকে হাওয়াতে। আর এগুলো যে ঘর ঝাড়ু দিয়ে 2-3 বার করেই ফেলতে হয়। এবারে মানে এই যে কয়েকদিন একটু ইয়া হবে, তারপরে যখন আবার ওর লোমটা পড়া বন্ধ হয়ে যাবে, নতুন লোম গজানো শুরু করবে, তখন কিন্তু আর সমস্যা নেই, তখন আবার আর এত লোম পড়ে না। বছরে দুবারই ওর এইটা আর কি হয়, মানে এগুলো পরিবর্তন হয় ওর লোমগুলো। দেখবে এক এক সময় মিকির গায়ের রং ব্রাউন, আবার এক এক সময় দেখা যায় পুরো হোয়াইট, এরকমই হয়। তো ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম। এখন হচ্ছে রান্নাঘরের এই ভাতের হাঁড়িটা একটু মুছে নিলাম, তরকারির হাতাটা রেখেছিলাম বলে তরকারির ঝোল একটু ভরেছে।
আর ওভেন টোভেন সব কিছু মুছে নিচ্ছি। আর হচ্ছে ওভেনের তলাটাও ওইদিকে ভাতের মার পড়ে আছে, আমি পরে দেখলাম, তো কখন পড়েছে আমি জানিও না, আজকে তো পড়েইনি, কারণ আজকে ভাত রান্না করার সময় আমি এখানে সামনেই ছিলাম, হয়তো হতে পারে কালকে বা কখন এখন। তো এটাও মুছে নিলাম। আর হচ্ছে বাসন হয়েছে কতগুলো, তো ওইগুলো আর কি ধোবো। দিয়ে শরীর আর আমার না মানে হচ্ছে না, কতক্ষণে স্নান করতে যাবো আজকে, শুধু এরকম মনে হচ্ছে যে একটু তাড়াতাড়ি স্নানটা করে নিই। আর একটা জিনিস দেখবে, মন যদি চঞ্চল হয় তোমার কোনো কাজ অত ভাল লাগবে না। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। ডাক্তার দেখানো এতদিন অপেক্ষা করেছি কবে ডাক্তার দেখাবো কবে ডাক্তার দেখাবো, এখন যেই মানে ডেট চলে আসলো সামনে, এখন একটা মারাত্মক টেনশান হচ্ছে। তো যাই হোক, আগের বার যতটা আশা যতটা টেনশান করেছিলাম, এইবার ধরতে গেলে তার থেকে অনেক কম। সবটাই ভগবানের হাতে ছেড়ে রেখেছি, ওনার যেটা ভালো মনে হবে সেটাই করবে আমাদের সাথে। রান্না টান্না সব কমপ্লিট, এগুলো ওভেন টোভেন সব মুছে নিয়েছি। আর আমার অবস্থাটা দেখো কেমন দেখা যাচ্ছে, স্নান না করা পর্যন্ত আর ফ্রেশ লাগবে না। আর তরকারিটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। এখানে যে কটা বাসন পড়েছে, সসপ্যান, কড়াই, ঢাকনা, এগুলো ধুয়ে তারপরে তোমাদেরকে না তরকারিটাকে দেখিয়ে দিই, তারপরে এটা মেজে বাসন কুসন, তারপরে যাবো স্নান করতে। গলা দেওয়ার আওয়াজ বেরোচ্ছে না, এনার্জি পাচ্ছি না আর। এই হচ্ছে ডিমের ঝোল আলু দিয়ে, কালকের ডাল রয়েছে এখানে, এটাকে আবার জাল দিতে হবে। ফ্রিজে থাকার পর কেমন একটা দেখা যায় দেখো, জাল দেবো এখন। আর এই হচ্ছে একটু তরকারি রয়েছে, এটাও কষিয়ে নিই। কালকে ভিডিওটা করেছিলাম কিন্তু আজকে আর দেওয়া হয়নি, তো আগামীকালকে ডাক্তার দেখাতে যাওয়ার কথা। আর অনেকদিন ধরে ওয়েট করছিলাম কবে ডাক্তার দেখানোর ডেটটা আসে, মাঝখানে 3টা মাস যেন আর সময় কাটছিল না, মনে হচ্ছিলো যেন যে যদি বাড়ি চলে যেতে পারতাম বা যদি ডাক্তার দেখানোটা তাড়াতাড়ি হয়ে যেত খুব ভালো লাগতো। তো এগুলো তো করলে হয় না, এগুলো হচ্ছে খুব ধৈর্যের ট্রিটমেন্ট, ধৈর্য ধরে থেকে তারপরে ট্রিটমেন্ট করতে হয়। আর আমার দেখো চোখ মুখের অবস্থা, লাইভে গেছিলাম, আর এখন হচ্ছে রাত্রি বাজে হচ্ছে একটা বাজে মনে হয়। তো লাইভ থেকে বেরিয়ে অনেকক্ষণ পর খাওয়া দাওয়া করলাম, কারণ আজকে আমাদের গ্যাসও নেই, গ্যাস শেষ হয়েছে কালকেই। কালকে মিস কল করে বুকিং করলাম, ভাবলাম তো সকালে গ্যাস দিয়েই যাবে, সকালে গ্যাস আর এসে দিয়ে যায়নি, সারাদিন গেল কোনো খবর নেই। এবার আমাদের যে ছোটো সিলিন্ডারটা আছে ওটার মধ্যে ওই রাতের বেলা রান্না করা হলো ভাত, ডাল সেদ্ধ মানে ডাল চচ্চড়ি আর হচ্ছে ডিমের অমলেট।
আর দুপুরবেলা হচ্ছে বিরিয়ানি খেলাম, যে রান্নাবান্না ওই একটার মধ্যে অনেকক্ষণ দেরি হবে, আর ঠান্ডার দিন ছিল আজকে, সারাদিন ভীষণ ঠান্ডা লাগলোই, মানে ভীষণ ঠান্ডা বলতে আর কি গরম নেই অতটা, ঠান্ডা বলতে ঠান্ডা শীত লাগছিল না, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে ওই কারণে। এবার সারাটা দিনের মধ্যে মানে মনে হচ্ছিলো যেন আজকে রান্নাবাড়ি বাদ সবাই মিলে বিরিয়ানি খাই, ওই জন্য দুপুরবেলা বিরিয়ানি খাওয়া হলো। তো যাই হোক, এবার কালকের যে রিপোর্ট কী আসে, কারণ ডাক্তার যেদিন দেখে সেদিনেই তো রিপোর্ট দিয়েই দেয়, মানে টেস্ট আর কি, কালকে দেখবে বলতে এক ধরনের টেস্ট, যেটা প্রত্যেকবার ডাক্তার এই ধরনের ট্রিটমেন্টের ক্ষেত্রে যতবার যাবে ওই টেস্ট এগুলো এটা করবেই। মানে এর আগে যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানোই যে কী কারণে কী, বা টেস্টটা হচ্ছে ইউটেরাসের টেস্ট। যাই হোক, তো ইউটেরাসের টেস্ট, ইউটেরাসের মাপটা কতটুকু হলো বা কিছু, তো এটা টেস্ট হবে কালকে, যেটা আমার 3 মাস আগে রিপোর্ট খারাপ এসেছিলো। খারাপ না ঠিক, এটাকে খারাপ বলা যায় না, যে যেটা আশা করেছিল সেটা আসেনি, কম এসেছিলো। তো এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে যে হয় এটা না, প্রায় অনেকের ক্ষেত্রেই এরকম হয় যে ওষুধ খাওয়ার পরেও এত তাড়াতাড়ি মাপটা আসে না, তো তাদের ক্ষেত্রে ওয়েট করতে হয়। তো ওই জন্য আমাকে বলছিল যে ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে, মন শক্ত রাখতে হবে, আর কন্টিনিউ ওষুধ খেয়ে যেতে হবে। তো দেখতে দেখতে সময়টা চলেই আসলো, কালকে যাওয়ার পালা। আজকে তো সারাদিনই থেমে থেমে সারাদিনই বৃষ্টি হলো। এবার কালকে যে ওয়েদার কীরকম থাকে, সকালবেলা 9টা থেকে 10টার মধ্যে যেতে বলেছে, ওখানে থাকতে বলেছে 9টা থেকে 10টার মধ্যে। তা আমাদের বাড়ি থেকে কমসে কম 8টার সময় তো রওনা হতেই হবে, কারণ 1 ঘন্টা টাইম লাগে, 1 ঘন্টার বেশিও লাগতে পারে রাস্তাঘাটের জ্যামের কারণে। তো ওই জন্য হাতে টাইম নিয়ে যেতে লাগবে। তো চলো, আমার চোখ মুখ দিয়ে মানে চোখ দিয়ে মনে হয় তাকাতে ইচ্ছা করছে না, চোখ একদম টানছে পুরো ঘুমের জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর আজকে ইচ্ছে করে ভিডিওটা দিইনি, Vlog দিইনি, Vlog ছিল আমার কাছে কিন্তু আমি ইচ্ছে করে দিইনি, কারণ আজকে Vlog করবো না বলে। তা আজকে করবো না, এই ভিডিওটা কালকে দেবো। এই তো চলো, গুড নাইট, টাটা।